আজ 31 মে, কাঠমান্ডুতে আজকে আমাদের শেষ দিন। সকাল সকাল আমরা হোটেল মালিকের কাছ থেকে বিদায় নিয়ে আমাদের বাসে উঠে বসলাম। আজকের গন্তব্য বীরগঞ্জ। বীরগঞ্জে আজকে আমরা থাকব এবং কালকে পুরো দর্শন করে তারপর রওনা দেব বাড়ির দিকে।
কটা সিগন্যাল দেখেছেন বলুন?
পোখরায় দুটো জায়গায় দেখেছি।
হ্যাঁ, পোখরায় ঢোকার মুখে দুটো জায়গায়।
আর এখানে কালকে যাওয়ার সময়,
কালকে যাওয়ার সময় একটা জায়গায়।
কাঠমান্ডুর একটা নদী পার হচ্ছে, নালা টাইপের। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এটা। ওই দেখো পাহাড়ের মাথায় গ্রামগুলো দেখো। এই তো ওরা জল কি করে পায়, ওখানে চাষবাসও করে ওখানে। দেখুন দিদি, দেখেছেন কি দাদি, কোথায় কোথায় বাড়ি, ওরা জল পায় কি করে, ওরা খাওয়ার জলটা কোথা থেকে জোগাড় করে? এই শুধু ঝর্ণা জল থাকলেই ওদের একটা দুটো একটা দুটো করে বাড়ি। কৃষ্ণায় বসতি না।
এরপরে তুমি এদিকে বসবে। হ্যাঁ, আমাদের গাড়িটি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছে সেটা কাঠমান্ডু থেকে বীরগঞ্জ যাওয়ার মূল রাস্তা নয়, এটা একটা সরু বাইপাস ছোট রাস্তা। এই রাস্তাটা এতই ছোট যে দুটো গাড়ি পাস হওয়া খুব মুশকিল। তবে পারিপার্শ্বিক দৃশ্যাবলী খুব সুন্দর। সেই সব দৃশ্য, এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আস্তে আস্তে বীরগঞ্জের দিকে যাচ্ছি। এই রাস্তাটা অনেক শর্টকাট। ঘড়িতে এখন বেলা 2টো। এবার আমাদের খাবার জন্য গাড়ি একটা হোটেলের নিকটে দাঁড়ালো।
এই তো বাজার এসে গেছে।
সেখানে আস্তে আস্তে আমরা সবাই নেমে পড়লাম এবং খাওয়ার জন্য বন্দোবস্ত করা হচ্ছে। আমরাও কিছু খেয়ে নিলাম এই সুযোগে। জায়গাটা খুব মনোরম। সামনে একটি পার্ক আছে, সেই পার্কে নানা রকম জীবজন্তুর ছবি আছে, বসবার জায়গা আছে, জলের ব্যবস্থা আছে। আমরা এখানে আমাদের দুপুরিক লাঞ্চ শেষ করলাম। বীরগঞ্জে ঢুকে গেল আমাদের গাড়ি।
আজকের জার্নি শেষ পর্বে আমরা চলে এসেছি বীরগঞ্জে আমাদের হোটেলের কাছে এবং আমরা গাড়ি থেকে নেমে হোটেলে প্রবেশ করলাম। আমরা বীরগঞ্জের ঘণ্টাঘরের কাছে হোটেল এভারেস্টের রিসেপশনে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে রুম দেওয়া হলো। অল্প স্বল্প খাবার খেয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বীরগঞ্জের মন্দির এবং বাজার দর্শনে। বীরগঞ্জ ছোট শহর হলেও এখানে মন্দির অনেক আছে। হনুমান মন্দির, শিব মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির। তো সেই সব মন্দির আমরা দেখলাম একটা অটো ভাড়া করে নিয়ে, এবং বাজারও ঘুরলাম একটু আধটু। খুব ভালো লাগলো জার্নিটা। অল্প স্বল্প লোক আছে, ভিড় ভাট্টা নাই, ঠাকুরের দর্শন করতে কোনো অসুবিধা নাই। সেখানে আমরা ছাড়াও অনেক মানুষ দর্শন করতে এসেছে। মানুষ আনন্দে নাচ করছে, গান করছে ভক্তরা। এইসব দেখতে দেখতে আমাদের সময় কাটছে। আমরা আমাদের নিজের মতো করে বীরগঞ্জের মন্দির রাজি দেখতে শুরু করলাম।
বীরগঞ্জের হনুমান মন্দিরে আমরা এসেছি। এই প্যাগোডা ধর্মী মন্দির যা আমরা দেখে আসছি গত 4 দিন 5 দিন ধরে, সেরকম ধরনের মন্দির।
সেখানে ঠাকুরের দর্শন, পূজন
এটা নেপালের একটা শহর, ভালোই এখানকার।
খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে করা যায়। কোনো ভিড়, কোনো ঝামেলা, ঝুট ঝামেলা নেই, শান্ত পরিবেশ, মানুষজন খুব কোঅপারেটিভ। আর জমজমাট বাজারের মধ্যে সব মন্দিরগুলো। এ হাঁটা পথে 10-15 মিনিটের মধ্যেই সব মন্দিরগুলো অবস্থান। তো আমরা একে একে মন্দিরগুলো দেখছি এবং লোককে জিজ্ঞেস করে করে মন্দিরের অবস্থান সম্বন্ধে জেনে নিয়ে আগাচ্ছি। তো আমাদের মন্দির দেখা শেষ হয়ে এলো, আমরা এবার হোটেলের দিকে যাচ্ছি।
বীরগঞ্জের নেপালের মধ্যে
আমরা বীরগঞ্জ হোটেল থেকে বেরিয়ে একটা টাঙ্গা ধরে নিলাম রক্সৌল যাওয়ার জন্য। আমরা বীরগঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছি রক্সৌলের দিকে। আমরা রক্সৌল যাব, রক্সৌল থেকে আমাদের ট্রেন সাগলি নিয়ে যাবে, সাগলি থেকে আমাদের মুম্বাই যাওয়ার ট্রেন পাওয়া যাবে। খুব সুন্দর শহরটা বীরগঞ্জ, পরিষ্কার টরিষ্কার শহর। তবে হ্যাঁ, ছোট শহর,
সব কিছু পাওয়া যায়, আধুনিক
হ্যাঁ সব কিছু পাওয়া যায়। আধুনিকতা তেমন কিছু নেই তেমন।
আছে। হ্যাঁ হ্যাঁ,
টাঙ্গা চল টাঙ্গা, চল বসন্তী চল বসন্তী
चल बसंती जा सकते हैं,
চল बसंती चल बसंती। ना आप जब बोल रहे हैं ट्रेन में जाने से कोई प्रॉब्लम नहीं, और इतना मतलब ट्रेन में जाएगा तो हम स्टेशन में ही उतरेगा, उधर से हमको ट्रेन मिल जाएगा ना।
कोई प्रॉब्लम नहीं है। কিন্তু ট্রেনে যদি
हमारा हमारा रिजर्वेशन वहाँ से है, इसलिए हम चला जाता है सागुली।
কিন্তু ট্রেনে ট্রেনে একটু সরে এসো তুমি আমাদেরকে।
চল বসন্তী চল, চল বসন্তী চল। আমরা এখন ঘোড়া গাড়ি টাঙ্গাই করে যাচ্ছি, এই টাঙ্গায় ঘোড়া গাড়ি টাঙ্গাই করে যাচ্ছি রক্সৌল।
সামনেটা তোলে একটু, সামনের দিকটা ঘোড়া নিয়ে ওদিকে ঘুরে যাও, ছবি তুলবো।
চল বসন্তী চল, চল বসন্তী চল। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি সেলফি তুলবা নাকি কি গানটা তুলবো?
না না, গানটা যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা। স্মার্ট। এখান দিয়ে ঢুকেছে, এখান দিয়ে বেরিয়ে গেছে।
আমরা এবার নেপালের সীমান্ত ছেড়ে ভারতীয় প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন নেপাল সীমান্ত শেষ হয়ে যাচ্ছে। এখানে প্রহরী আছে, প্রহরী পার হয়ে যাবে। কি করবো, আমরা নেপাল গেট ত্যাগ করে ইন্ডিয়াতে প্রবেশ করছি।
इसको ले सकते हैं।
হ্যাঁ ওই লে রা ওই।
अभी नेपाल छोड़ के इंडिया प्रवेश कर रहा हूँ, चाचा नहीं बोल रहा है। हाँ अभी हो गया। अच्छा, আমরা ইন্ডিয়াতে প্রবেশ করে গেছি, এখন ইন্ডিয়া থেকে তুলছি নেপাল গেট।
আমরা রক্সৌল স্টেশনের ভিতরে না গিয়ে টাঙ্গা থেকে নেমে একটা গাড়ি ভাড়া করে সাগলি, যেখান থেকে আমাদের ট্রেন ছাড়বে মুম্বাইয়ে, সেখানে চলে গেলাম। এই সাগলি স্টেশনে আমরা পৌঁছে গেছি। এখন আমাদের ট্রেন আসবে, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি স্টেশনের ভিতরে।
কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন 19038 বারৌনি বান্দ্রা এক্সপ্রেস চলে আসলো। আমরা আমাদের নির্দিষ্ট কোচে উঠে পড়লাম।
গোরখপুর স্টেশন ছেড়ে যাচ্ছে গাড়িটা, মোটামুটি টাইমলি যাচ্ছে। তো আপনারা দেখছেন, ফেরার পথে আমরা গোরখপুর পার হচ্ছি, বড় স্টেশন। এখানে অনেক লোকজন আছে, লোকজন। আমাদের কম্পার্টমেন্টটা ভর্তি হয়ে গেল, একদম ফাঁকা আসছিল, কম্পার্টমেন্টটা টোটালি ভর্তি হয়ে গেল। কত লোকাল দোকানপাট ভর্তি। একটা গোরখপুরে, গোরখপুর। Welcome to Gorakhpur. पीने का शीतल जल है तो पोस्ट गोरखपुर रेलवे सुरक्षा बल प्लेटफॉर्म 2।
কত বড় স্টেশন, বড় স্টেশন, দ্বিতীয় বৃহত্তম শহর গোরখপুর, বুঝলে? এটা গোরখপুরটা দ্বিতীয় বৃহত্তম শহর। আর সব কত কি প্রজেক্টের কাজ চলছে। এই গোরখপুর ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেন, সব ট্রেন বেরিয়ে যাচ্ছে। এখানেও লোকজন আছে। স্পিড অ্যান্ড টয়লেট, পুরোনো জায়গা গোরখপুর, কিন্তু তোমার লিচি কোনো জায়গা নাই, দেখছো লিচি। আমরা এখন আগ্রা ফোর্টের পাশ দিয়ে যাচ্ছি। এই ট্রেনটা মোটামুটি ভারতবর্ষের বিভিন্ন অংশ পার হয়ে আস্তে আস্তে রওনা দিচ্ছে। তো আমরা বহু জায়গা দেখতে পাবো।
आने तो पानी में आता तो
এটা আগ্রা ফোর্ট, এটা আগ্রা ফোর্টের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আগ্রা ফোর্টের সামনে দিয়ে যাচ্ছি, আগ্রা ফোর্টের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আগ্রা ফোর্ট স্টেশন এসে গেল, আগ্রা ফোর্টের স্টেশন। আমরা এখন একটা নদী পার হচ্ছি, রাজস্থানের রতলাম স্টেশনের পাশে আশেপাশে নদী আর নদীর বাঁধ পার হচ্ছি। নদীতে জল নেই, মধ্যে মধ্যে খালের মধ্যে একটু করে জল আছে। নদীর নাম বিন লেখা নাই যে নদীর নাম জানতে পারবো, ওটা নেট থেকে দেখতে হবে। হ্যাঁ, যাবে নাকি? এই তো বিক্রি করছে, এলাচি বিক্রি করছে, ওই দেখো ওখানে কি বিক্রি করছে।
ওই বাঘটাকে তোলো তো।
হ্যাঁ,
ওই যে বাঘটা। दिन তুমি लगातार सुनो क्या बोल रही है, क्या बोल रहे रात।
আর রতলাম স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিল আমাদের অবধ এক্সপ্রেস, 2 ঘন্টা লেটে চলছে। এটা বড় জংশন স্টেশন, এখান থেকে বিভিন্ন জায়গাকার ট্রেন পাওয়া যায় এবং লোকে এসে চেঞ্জও করে। এই রতলাম স্টেশন থেকে ইন্দোরও যাওয়া যায়।
এটা রাজস্থান, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের সঙ্গে সংযোগকারী একটা গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। আমরা পার হয়ে গেলাম রতলম, পার হচ্ছি রতলম। আকাশ মেঘাচ্ছন্ন, প্রচুর মেঘ, যে কোনো সময় বৃষ্টি আসবে। আমাদের রতলাম স্টেশন পার হচ্ছি, কালো মেঘ। আমরা আমাদের যাত্রার অন্তিম পর্বে অবধ এক্সপ্রেসে বরোদা স্টেশনে এসে হাজির হয়ে গেছি। বরোদাতে লোকজন।
বরদা থেকে ট্রেন ছেড়ে দিল। অবধ এক্সপ্রেস তার 40 ঘন্টার যাত্রাপথে বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট হয়ে মহারাষ্ট্রে প্রবেশ করে। এই দীর্ঘ যাত্রাপথে আমরা সুন্দরভাবেই এসেছি, অসুবিধা কোনো হয়নি। ভালোভাবেই আমরা আমাদের বান্দ্রা স্টেশনে এসে নেমে পড়লাম। এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা কামনা করি। ধন্যবাদ। আমাদের নেপাল ভ্রমণ এখানেই শেষ হলো।